শিবচর জমিদার বাড়ির বড় ছেলে শামীম ভাই এবং তার অর্ধাঙ্গিনী দুলারি আপা, এই দুইটি মানুষ অনেক ভালো, অনেক বড় মনের মানুষ তারা। তাদের সম্বন্ধে আজকে আমি কিছু বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই অনুষ্ঠানটি অবশ্যই আপনারা দেখবেন। শামীম ভাই এবং দুলারি আপা দুজন মানুষই খুব অতিথিপরায়ণ মানুষ। মানুষ দেখলে যেন ওনাদের মন ভরে যায় এবং মানুষকে কিছু করতে পারলে, মানুষকে কিছু খাওয়াইতে পারলে ওনারা অনেক তৃপ্তি পায়। আমি একবার গিয়েছিলাম ওনাদের বাড়িতে বেড়াতে, আমার ছাত্র that means সামিরের খালু, বড় খালু। তো সেই বদলতেই শামীম ভাইয়ের বাসায় আমি গিয়েছিলাম। সেই শামীম ভাই এবং দুলারি আপা যে আপ্যায়ন করেছে এবং অতিথি কাকে বলে ওনার বাড়িতে গেলে, ওনার বাড়িটি অনেক সুন্দর। অতিথি আপ্যায়ন কিভাবে করতে হয় এটা বোধহয় শামীম ভাই এবং দুলারি আপার কাছে অনেক কিছু আমাদের শেখার আছে। অন্যের কিছু যায় কি না আমি জানি না, তবে আমারও অনেক কিছু শেখার আছে। আমি মানুষকে দেখলে আনন্দ পাই, কিন্তু দুলারি আপা এবং শামীম ভাই আমার চেয়ে অনেক অনেক বেশি মানে অতিথিপরায়ণ। তো সেই শামীম ভাই এসেছিল ইস্ট ওয়েস্ট মেডিকেলে দুলারি আপা এবং শামীম ভাইকে একটু মানে স্বাস্থ্য চিকিৎসা করতে, মানে ওই যে পুরো বডি চেক আপ করতে, কিন্তু আমাকে জানায়নি। আমার বাড়ির সামনে ইস্ট ওয়েস্ট মেডিকেল। তো শামীম ভাই, আমি কেন যেন সকালবেলা একবার রিং করলাম শামীম ভাইকে। আচ্ছা, শামীম ভাইকে জানি যে শামীম ভাই কেমন আছে। টেলিফোন করতে গিয়ে দেখলাম যে শামীম ভাই ইস্ট ওয়েস্ট মেডিকেল। সঙ্গে সঙ্গে ইস্ট ওয়েস্ট মেডিকেল আমি চলে গেলাম এবং আমি 3টার সময় ওনাকে আমার বাসায় নিয়ে আসলাম এবং বললাম, ভাই দুপুরবেলা আমার বাসায় একটু চা পানি খাবেন। যাই হোক, শামীম ভাই আসতে চায়নি। পরবর্তীতে শামীম ভাইকে যখন আমি বলবো যে আমি আপনার বাসায় আর কখনো যাব না, তারপর শামীম ভাই আসলো। শামীম ভাই এসে আসলো এবং আমার পুরোটো বাড়ি ঘুরে ঘুরে দেখলো। ঘুরে ঘুরে দেখে শামীম ভাই বললো যে না, আপনার বাড়িটি অনেক সুন্দর, ভালো লাগলো। আর আমি কতটুকু কি করতে পেরেছি আমি জানি না, তবে শামীম ভাই অনেক অনেক বড় মনের একজন মানুষ। শামীম ভাইয়ের বাড়িটি আরও সুন্দর করে সাজানো গুছানো, এত সুন্দর বাড়ি। আসলে মানুষের মনের সঙ্গে মানুষের বাড়িরও অনেক মল থাকে। যেমন দুলারি আপা সব সময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা, বাড়িঘর গুছানো, এগুলো নিয়েই সবসময় ব্যস্ত থাকে। ওনার একটি ছেলে আছে, ওর নাম হলো হৃদয়।
ওর যেমন নামটি হৃদয়, তার হৃদয়টা অনেক বড়। সেও বাবা মার মতো নম্র, ভদ্র এবং হাস্য উজ্জ্বল, সবাই সাথে ভালোভাবে কথা বলে এবং সবাই হৃদয়কে মনে প্রাণে ভালোবাসে। বড়রা অবশ্যই স্নেহ করে এবং ছোটরা শ্রদ্ধা, সম্মান সব কিছু মিলিয়ে অনেক ভালো আছে হৃদয়। তো আপনারা এই ফ্যামিলিটির জন্য অবশ্যই প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। দুলারি আপা, শামীম ভাই, হৃদয় সবাই মিলে যেন একত্রিত হয়ে সারাটা জীবন এমনি করে কাটিয়ে দিতে পারে।